সাত সকালে ধানক্ষেত থেকে উদ্ধার হলো সদ্যজাত একটি শিশু কন্যার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রামে। ধান কাটাতে এসে স্থানীয় কয়েকজন প্রথমে দেখতে পায় একটি ব্যাগ পড়ে রয়েছে ধান খেতে। ব্যাগ খুলতেই নজরে আসে সদ্যজাত কন্যা শিশু নিথর দেহ। প্রাথমিক অনুমান, জন্মের পর শিশুটিকে ব্যাগে ভরে রাস্তার দিক থেকে ধান খেতে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় ব্যক্তিদের দাবি, মাথায় গুরুতর আঘাত রয়েছে। ঘটনার খবর মিলতে এলাকায় ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা। অনেকে প্রশ্ন তুলেছেন, শুধু কন্যা সন্তান হওয়ায় কি এইভাবে ফেলে দেওয়া হলো? নির্মম ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। কে বা কারা এমন নৃশংস কাজ ঘটালো তা নিয়ে এখনও ধোঁয়াশা বজায় রয়েছে। ভিঙ্গল গ্রামের বাসিন্দা শেখ আলম বলেন, এইভাবে সদ্যজাত শিশুকে ফেলে যাওয়া সত্যি হৃদয় বিদারক। সকালে আমরা গ্রামবাসীরা জেনে ঘটনাস্থলে ছুটে যাই। মাথায় আঘাতের দাগ স্পষ্ট ছিল। এমন অমানবিকতার কোনো ক্ষমা নেই। পুলিশ জানিয়েছে, শিশুটির জন্ম কোথায় হয়েছে এবং মৃতদেহ ফেলার নেপথ্যে কারা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
সকালে এসে দেখছে যে এদিক থেকে বেড়াতে বেড়াতে আসছিলাম কিনা আমরা, তো দেখলাম যে এখানে বাচ্চা একটা পড়া আছে। তারপরে ওই লোক জানাশোনা হলো।
কদিনের হবে বাচ্চাটা? কদিনের হবে?
মোটামুটি হবে 3-4 দিন তো হবেই।
ছেলে আছে না মেয়ে? কি?
মেয়ে আছে।
এখানে এসে দেখলাম যে একটা ছোট শিশু কন্যা পড়ে আছে। যখন সকালবেলা এখানে ধান কাটতে যায় মহিলারা দেখে দেখে আমিও এখানে শুনে আসলাম, কিন্তু দেখে একটা জিনিস আশ্চর্য, মানে এটা ক্রাইম একটা। কারণ কেন একটা বাচ্চাটা হয়েছে এবং কি হসপিটালের ট্যাগ লাগানো রয়েছে, হয়তো সময় পূর্ণ হয়েছে, কন্যা বলে ফেলে রেখেছে। আমার মনে হয় কন্যার জন্যই ফেলে রাখানো হয়েছে, কিন্তু এখানে পুলিশ এসেছিল, পুলিশকে ফোন করা হয়েছিল এখানে।